হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলে এসেছি দ্বিতীয় শ্রেণীর আবারও একটা নতুন ক্লাস নিয়ে, দুশো বাষট্টি পৃষ্ঠা। দেখো এখানে তোমাদের সংখ্যা নিয়ে কিছু মজার খেলা শেখানো আছে, তো চলো শুরু করা যাক। প্রথমেই দেখতে পাচ্ছ বলা আছে সংখ্যা নিয়ে মজার খেলা করি। তো এখানে আমরা বিভিন্ন সংখ্যার সাহায্যে মজার মজার খেলা খেলবো। প্রথমে কি বলা আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় দিয়ে ফাঁকা ঘরগুলো ভর্তি করি যাতে একই লাইনে যোগফল একই থাকে। এখানে তোমাদের যে ছক ত্রিভুজাকার একটা ছক দেওয়া আছে, ক্ষেত্র দেওয়া আছে, এখানে বলা হয়েছে এই দেখো এখানে এক ছয় দুই আছে আর এই দুটো জায়গা ফাঁকা রাখা আছে। বলেছে এমন সংখ্যা বসাতে যাতে এই প্রত্যেকটা সংখ্যার যোগফল হয় একই। তো দেখো প্রথম লাইনে যোগফল হচ্ছে ছয় একে সাত, সাত আর দুই নয়। তাহলে এই লাইনের যোগফল যখন আমাদের নয় হচ্ছে, পরবর্তী এই লাইনটা এবং এই লাইনটার যোগফল কিন্তু আমাদের নয়ই হতে হবে। তো কি করে করবো, এখানে দেখো দেওয়া আছে দুই আর তিন, তিন আর দুই যোগ করলে হয় পাঁচ, পাঁচের সঙ্গে আর কত যোগ করলে নয় পাবো? চার। তাহলে এখানে লিখে দিলাম চার, ফাঁকা ঘরেও চার লিখে দিলাম। এখানে তিন আর একে চার হচ্ছে, তাহলে চারের সঙ্গে আর কত যোগ করলে নয় পাবো? পাঁচ। এখানে আমি লিখে দিলাম পাঁচ। চলে আসছি পরবর্তী অঙ্কে। এবার বলেছে দুই তিন চার পাঁচ ছয় সাত দিয়ে ফাঁকা ঘর ভর্তি করি। এখানে দেখো ফাঁকা ঘর দেওয়া আছে, এই যে আগের ঠিক আগের অঙ্কটার মতো চলো এটা আমরা শুরু করি। এখানে আমরা যোগ করে কি পাচ্ছি দেখো, দুই সাত আর তিন যোগ করে পাচ্ছি বারো। তাহলে এরপরে দেখো দেওয়া আছে তিন পাঁচ, তার সঙ্গে ফাঁকা ঘর আছে, এখানেও কিন্তু আমাদের বারোই করতে হবে। পাঁচ আর তিনে যোগ করলে পাই আট, আটের সঙ্গে তাহলে কত যোগ করলে বারো পাবো? চার। তাহলে এখানে চার যোগ করেও আমরা পেলাম বারো। পরবর্তীতেও দেখো শুধুমাত্র এখানে তিন দেওয়া আছে আর এখানে বারো করতে বলা আছে, আর এই দেখো এখানে দুই লেখা আছে। তাহলে এখানে পেলাম আমরা দুই, আর এখানে ধরো তিন লিখে দিলাম, তাহলে তিন আর দুই পাঁচ, পাঁচের সঙ্গে কত যোগ করলে বারো পাবো? সাত। তাহলে এখানে লিখে দিলাম আমরা সাত। চলে আসছি পরবর্তী প্রশ্নে, কিভাবে সংখ্যা বসাবো। দেখো এখানে একটা সংখ্যা বসানো আছে, উপর দিকে দুটো তীর দেওয়া আছে, অর্থাৎ এই চার আর ছয় যোগ করে হচ্ছে দশ, ছয় আর আট যোগ করে হচ্ছে চোদ্দো। এই ফাঁকা ঘরে আমাদের দশ আর চোদ্দো যোগ করে বসাতে হবে। তাহলে দশ আর চোদ্দো যোগ করলে আমরা পাই চব্বিশ। এখানে দেখো সাত পাঁচ আর তিন, এই তিনটে আমরা যোগ করে পাচ্ছি পনেরো। আর এদিকেও পাঁচ আর একে ছয়, ছয় আর নয় আমরা পাচ্ছি পনেরো। তো এইটা আর এটা যোগ করে আমাদের কিন্তু পনেরো পেতে হবে। তো নিজেরা নিজের সংখ্যা বসে এখানে দেখো পাঁচ আছে, তো এখানেও আমি বসিয়ে দিই পাঁচ আর এখানেও পাঁচ, তাহলে তিনটে পাঁচের যোগ ফলে আমরা এখানে পেয়ে গেলাম পনেরো। এখানে পাঁচ আছে, এখানে নিজেদের মতন এখানে দুই বসালাম, তাহলে পাঁচ আর দুই পেলাম আমরা সাত, তাহলে এখানে আমি বসিয়ে দিলাম আট। তাহলে দেখো প্রত্যেকটা যোগফলে আমরা পেলাম পনেরো। এখানে দেখো পাঁচ আর চারে যোগ করলেও পাবো নয়, তিন আর ছয় যোগ করলেও পাবো নয়, তাহলে এই মাঝখানে আমরা বসালাম নয়। পরবর্তীতে দেখো মাঝখানের জায়গাগুলো ফাঁকা দেওয়া আছে, এখানে আমাদের নিজেদের সংখ্যা বসাতে হবে। তো যে কোনো সংখ্যা বসালে হবে না, কীভাবে বসাবো দেখি। এদিকে আছে দুই, এখানে আছে চার, চার দুগুণে গুণ করে পেলাম আট, অর্থাৎ এই দুটো ধারের সংখ্যার গুণ করে মাঝে বসাতে হবে। এখানেও দেখো তিন ছয় আঠারো, তাহলে এখানে কি হবে তিন পাঁচে পনেরো, পাঁচ সাতে পঁয়ত্রিশ।
পরবর্তী প্রশ্নে চলে যায়। দেখো মাঝখানের গ্যাপে কিছু লেখা নেই, আর এখানে গ্যাপগুলো তোমাদের পূরণ করতে বলা আছে শূন্যস্থান। তাহলে পাঁচ আর শূন্য গুণ করলে আমরা পাচ্ছি শূন্য। তাহলে এগারোর সঙ্গে যদি আমি শূন্য গুণ করি সেখানেও শূন্য, কোনো সংখ্যার সঙ্গে শূন্য গুণ করলে আমরা শূন্যই পাই। চলে আসছি এক নম্বর প্রশ্নে, বলেছে দুটো দুই দিয়ে শূন্য এক চার পাওয়ার চেষ্টা করি। দুটো দুই আমাদের ব্যবহার করতে হবে। তো শূন্য কী করে পাবো আমরা? তাহলে আমরা যদি দুই বিয়োগ দুই করি তাহলে আমরা পাবো শূন্য। এক কী করে পাবো? দুটো দুই থেকে এক পাবো, দুই ভাজিত দুই করলে পাবো ভাগফল এক। এরপর আছে চার, দুটো দুইকে তাহলে দুইয়ের সঙ্গে দুই যোগ করলে আমরা পাবো চার। দুটো তিন দিয়ে শূন্য এক ছয় নয় তৈরি করি। তো এই দুইয়ের অঙ্কটা আমি এখানে করছি। তিন দিয়ে দুটো তিন দিয়ে শূন্য কী করে পাবো? তাহলে তিনের সঙ্গে যদি তিন বিয়োগ করি তাহলেও আমরা পাবো শূন্য। দুটো তিন দিয়ে এক, তিন ভাজিত তিন করলেই এক, ছয় পাবো। তিন আর তিন যোগ করলেই পাবো ছয়, আর নয় পাবো তিন গণিত তিন করলেই আমরা পেয়ে যাব নয়। তিনটে তিন দিয়ে কী কী পাই দেখি, তিনটে তিন দিয়ে কী কী পাই দেখি। তো তিনটে তিন দিয়ে কী কী পাবো? তাহলে তিনটে তিন যোগ করলে আমরা পাবো নয়। চার নম্বর প্রশ্ন বলা হয়েছে যে কোনো সংখ্যার সঙ্গে কী যোগ করলে সেই সংখ্যাটা পাবো দেখি। যে কোনো সংখ্যার সঙ্গে কী যোগ করবো? শূন্য। যে কোনো সংখ্যার সঙ্গে আমরা শূন্য যোগ করলে সেই সংখ্যাটাই পাবো। তো আশা করবো তোমাদের ক্লাসটা খুব ভালো লেগেছে। সংখ্যা নিয়ে বিভিন্ন রকম মজা আমরা মজার খেলা খেললাম। তো তোমাদের প্রয়োজন হলে তোমরা এটা তোমাদের বইয়ে করে নিতে পারো। তো চলো আজকের মতন টাটা, দেখা হবে আবার একটা নতুন ক্লাসে। আর ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ক্লাসের জন্য। তো চলো টাটা।